লিখে রেখেছেন দেখেন Made in USA, এটা কি আমেরিকান ঔষধ?
না স্যার, সেগুলো স্যার কাস্টমার দিয়ে গেছে,
তাহলে তাহলে এটা কেন ব্যবহার করলেন Made in USA?
কাস্টমারে দিয়ে গেছে স্যার।
কাস্টমার কি দিয়ে গেছে?
বললো যে এটা এটা এনে দেওয়ার জন্য, আমি বলছি পাওয়া যায় না।
না, এটা আপনার কথা বিশ্বাসযোগ্য হচ্ছে না। আপনি বিক্রয়ের জন্য ডিসপ্লেতে সাজিয়ে রেখেছেন আর বলতেছেন কাস্টমার দিয়ে গেছে স্যাম্পল।
স্যার এটা খোলা, না এই দেখেন খোলা স্যার, এই দেখেন স্যার খোলা স্যার, এটা খোলা, এটা বিক্রি কীভাবে কীভাবে করবো স্যার?
হুম, খোলা বিক্রয় করেন, খোলা বিক্রয় করেন। আর কাস্টমার যদি দিয়াই যায় দিয়াই যায়, এতগুলো ওষুধ সহকারে দিয়ে যাবে আপনাকে? সে টাকা দিয়ে ওষুধ কিনছে না?
এটা এটা বলছে এরকম এটা এনে দেওয়ার জন্য বলছে।
তাহলে ভিতরে তো ওষুধ আছে তো, ওষুধ সহ কাস্টমার দিয়ে গেছে আপনাকে।
হ্যাঁ
এমন কাস্টমার আছে বাংলাদেশে? পৃথিবীর কোথাও নেই। এক দশটা বেশি ওষুধ আছে, বিশটা বিশটা ক্যাপসুল আছে, বিশটা ক্যাপসুল সে নিজে না খেয়ে আপনাকে দিয়ে গেছে।
উনি,
যদি আপনার নমুনা দেয়, আপনি তো খালি কৌটা দিবে।
আমি সত্যি কথা বলি, উনি তো এটা খাই কাজ হয় না, এটা খাই কাজ হয় না, যে যেটা আপনি এখানে রেখে দেন, এটাই আমি বিক্রি করি না
খেয়ে মানে কাজ হয় না, নকল ওষুধ। ওনাকে ডেকে হাজির করতে পারবেন? এটা অস্পষ্ট কেন?
স্যার, এটা তো
প্রাইস কাটাকাটি করা যাবে না। কোনো ওষুধের এমআরপি ঘষা মাজা করে কেটে আপনি ইচ্ছা মতো মূল্য বাড়িয়ে লিখে রেখেছেন দেখেন Made in USA, এটা কি আমেরিকান ঔষধ?
না স্যার,
ওষুধের চেহারা কি করে রেখেছেন? ডাস্টবিন থেকে তুললেও তো এর চেয়ে পরিষ্কার ওষুধ পাওয়া যায়। খেয়ে মানে কাজ হয় না, নকল ওষুধ। ডেকে হাজির করতে পারবেন?
করি না
কথা বলতাম। আপনি বাংলাদেশে তৈরি করে Made in USA লাগে বিক্রয় করেন, কত নিম্নমানের ওষুধ বিক্রয় করবেন না, মানুষের কিডনি বিকলাঙ্গ হয়ে যায়।
স্যার, কসম খোদা স্যার, আর কি বলবো
স্যাম্পল থাকলে আপনি বের করে দেন, কোনো সমস্যা হবে না। আগের থেকে অনেক চেঞ্জ হয়েছে ফার্মেসিগুলো। এই যেটার মেয়াদ শেষ হয়ে গেছে দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে মেয়াদ শেষ হয়ে গেছে।
জানা না না।
কি চেক করছেন? এতক্ষণ তো চেক করার কথা। আপনার দোকান ভালো আছেন? চেক করছেন তো এতক্ষণ ধরে? করে ফেললে ভালো, ভেরি গুড। তারপরে যদি আপনারা না করেন সেক্ষেত্রে
চেক বলতে আসলে হয়েছে কি আপনার ওই যে না, এটা মাত্র দিয়ে গেছে ওষুধ কোম্পানিতে, মাত্র মাত্র দিয়ে গেছে।
ভালো হবে না বিষয়টা। থেকে দিয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, এগুলো রাখেন, আমি একটু দেখি। হ্যাঁ
জি অবশ্যই। এই ব্যাপারে কাস্টমার অনেক সময় জোর করে দিয়ে যায়, এই খাই বিক্রি করতে পারি না, তারপরে রাখি, পরে দেখা যায় ডেট গেলে হ্যাঁ রিটার্ন করে, রিটার্ন ওষুধগুলো আর কি স্যার, এগুলো
না, রিটার্ন করে দিয়ে গেছে। এখানে সব রিটার্ন ওষুধ রাখেন।
রিটার্ন ওষুধ যেগুলো দেয় ওটা তো স্যার বক্সে থাকে না, এটা এভাবে রাখি আর কি। ওই সেল করার পরে দেখা যায় ওনারা
এটা কি ওষুধ?
স্যার এটা ওই যে এটা এটা ঠ্যাক দিচ্ছে আর কি, এখানে বলে গিয়ে আসলে বেরোতে পারে না, খালি বক্স দিয়ে এটা প্যাকেট দেওয়া হয়েছে আর কি স্যার। হ্যাঁ জি খালি বক্স।
খালি খালি বক্স, ভিতর ওষুধ নাই, ফেলে দেন।
না স্যার, স্যার না, ওই যে হচ্ছে কি এগুলো
অন্য একটা দিয়ে ঠেক দিয়েন, ওটার মেয়াদ শেষ হয়ে গেছে। এত ধুলা কেন আপনার দোকানে? হুম, ফার্মেসিতে এত ধুলা থাকলে হবে?
তার ওই যে স্টাফ ছিল, স্টাফ ছুটিতে গেছে, তাই এক মাসের মতো আসে না এখন, এই জন্য মতো করা হয় না।
নিজেই করবেন, নিজের কাজ তো নিজেই করতে হয়।
হ্যাঁ যতদূর করি আর কি, হ্যাঁ করি স্যার, তারপরে থেকে যায় এটা দোকান।
দেখেন একটা ওষুধের চেহারা কি করে রেখেছেন, ডাস্টবিন থেকে তুললেও তো এর চেয়ে পরিষ্কার ওষুধ পাওয়া যায়। আপনি ডিসপ্লেতে এমন ওষুধ কেন রাখবেন বলেন?
এইগুলো স্যার বললাম, এই ওষুধগুলো সব রিটার্নের ওষুধগুলো স্যার, এগুলো চলে না তো স্যার এইভাবে।
রিটার্নের ওষুধ রাখেন, গুছিয়ে রাখবেন আলাদা, এলোমেলো করে রাখবেন কেন? নোংরা হয়ে গেছে। ফ্রিজ, এটা
ফ্রিজের জিনিসটা স্যার, ফ্রিজে রাখতেছি না করতে স্যার, ফ্রিজটা জি স্যার।
ফ্রিজ কি নষ্ট? নষ্ট ফ্রিজে খাবার সংরক্ষণ করেছেন কেন?
না স্যার, এগুলো আগে রাখা ছিল না, চলে স্যার এখনো, এই যে চলতেছে স্যার, এই যে লাইন দেখেন ঠান্ডা আছে, এগুলো এসএমসি জুস আর কি।
হুম, ওষুধ নাই কোনো ফ্রিজে।
না ফ্রিজে পুরো টাকা এনে রাখা আছে
এখানে কি সব নতুন ওষুধ রাখা?
স্যার, সব নতুন ওষুধ স্যার এগুলো স্যার।
আপনি কি দেখছেন, চেক করছেন?
আমি জি স্যার, আমি তো সব চেক করে স্যার।
হুম, কি এটা?
এটা স্যার বায়োম্যাক্স, এটাও স্যার কাস্টমার রিটার্ন দিয়ে গেছে, এই যে খোলা মাল, ডেট আছে স্যার, দেওয়া আছে ডেট, এখানে ডেট দেওয়া আছে, এখানে ডেট আছে, খোলা মাল স্যার এটা, এই যে
হুম, Made in U S A লিখে রাখছেন,
আমার আছে, ওনার কাস্টমার দিকে খোলা মাল দেখেন স্যার, এই যে।
ঠিক আছে, লিখে রেখেছেন দেখেন মেড ইন ইউএসএ। এটা কি আমেরিকান ঔষধ?
না স্যার, না স্যার কাস্টমার দিয়ে গেছে Sir, এটা কাস্টমার দিয়ে গেছে স্যার, বললো যে এটা এটা এনে দেওয়ার জন্য, আমি সেটা পাওয়া যায় না
তাহলে তাহলে এটা কেন ব্যবহার করলেন made in U S A? কাস্টমার কি দিয়ে গেছে? না, এটা আপনার কথা বিশ্বাসযোগ্য হচ্ছে না। আপনি বিক্রয়ের জন্য ডিসপ্লেতে সাজিয়ে রেখেছেন আর বলতেছেন কাস্টমার দিয়ে গেছে স্যাম্পল।
স্যার। এটা খোলা না, এই দেখেন খোলা স্যার, এই দেখেন স্যার খোলা স্যার, এটা খোলা, এটা বিক্রি কীভাবে করবো স্যার?
হুম, খোলা বিক্রয় করেন, খোলা বিক্রয় করেন। আর কাস্টমার যদি দিয়াই যায় দিয়াই যায়, এতগুলো ওষুধ সহকারে দিয়ে যাবে আপনাকে? সে টাকা দিয়ে ওষুধ কিনছে না?
এটা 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 বলছে এরকম এটা এনে দেওয়ার জন্য বলছে।
তাহলে ভিতরে তো ওষুধ আছে তো, ওষুধ সহ কাস্টমার দিয়ে গেছে আপনাকে?
হ্যাঁ
এমন কাস্টমার আছে বাংলাদেশে? পৃথিবীর কোথাও নেই। এক দশটা বেশি ওষুধ আছে, বিশটা বিশটা ক্যাপসুল আছে, বিশটা ক্যাপসুল সে নিজে না খেয়ে আপনাকে দিয়ে গেছে।
উনি,
যদি আপনার নমুনা দেয়, আপনি তো খালি কৌটা দিবে,
আমি সত্যি কথা বলি, উনি তো এটা খাই কাজ হয় না, যেটা খাই কাজ হয় না, যে যেটা আপনি এখানে রেখে দেন এটাই
খেয়ে মানে কাজ হয় না, নকল ওষুধ।
তাই না স্যার? আর ওই এরকম একটা আপনি এনে দেন, এই এরকম বলছিল আমাকে, আমি আমাকে বিক্রি করি না।
ওনাকে ডেকে হাজির করতে পারবেন? কথা বলতাম না। এটাতে আসলে কোনো এমআরপি নাই, কোনো তথ্যই দেওয়া নাই, এটা বাংলাদেশেই তৈরি। কি কাজ এটার?
এটা সেক্সুয়াল জিনিস আর কি স্যার।
হুম, দেখছেন, এই এগুলো নিয়ে তো বেশি নকল হয়। হুম, আপনি বাংলাদেশে তৈরি করে মেড ইন ইউএসএ লাগে বিক্রয় করেন। কত করে বিক্রয় করেন এগুলো?
স্যার এটা আমি বিক্রি করি না স্যার, সত্যি কথা স্যার, বিশ্বাস করেন স্যার, আমার তো আরো দেখেন স্যার টাকা আছে।
মিথ্যা কথা বলবেন না, সত্য কথা। ওইসব ওষুধ কি কারা রিক্সাওয়ালারা কিনে? ওই সমস্ত নিম্নমানের ওষুধ বিক্রয় করবেন না, মানুষের কিডনি বিকলাঙ্গ হয়ে যায়। অনেকে যারা এগুলো কিনে তারা তো জানে না, অনেক কিছু বোঝে না, বুঝছেন?
জি স্যার।
তারা অনেক বড় ক্ষতির সম্মুখীন হয়।
ভিতরে অন্ধকার, লাইট নাই এখানে।
এখানে লাইটের ব্যবস্থা রাখি নাই স্যার।
কোম্পানির কলম, মানে স্যাম্পলও আছে আপনার এখানে।
কোম্পানি কলম দিছে স্যার। না স্যার, স্যাম্পল নাই, কলম দিছে স্যার।
সত্য কথা বলেন, স্যাম্পল থাকলে আপনি বের করে দেন, কোনো সমস্যা হবে না।
সত্যি কথা স্যার, কসম খোদা স্যার, আর কি বলবো, স্যাম্পলই রাখি না স্যার।
এটা দিয়ে কি ঠেস দিয়ে রাখছেন?
জি স্যার, ঠ্যাক দিয়ে রাখি।
বের করেন বক্সটা। আপনি তো সব মেয়াদ উত্তীর্ণ ওষুধের ঠেস দিয়ে রাখছেন। তোলা
চলে যায় বলে
এগুলো কি মেয়াদ আছে?
জি স্যার।
অক্টোবর সাতাশ, মার্চ ছাব্বিশ, ছাব্বিশ, জুলাই পঁচিশ, মে ছাব্বিশ, সাতাশ। বের করেন।
আমার জন্য বিস্কিট স্যার। স্যার উপর
ছাব্বিশ। আগের থেকে অনেক চেঞ্জ হয়েছে ফার্মেসিগুলো। এক সময় ঢুকলে তো শয়ে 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 মেয়াদ উত্তীর্ণ ওষুধ বের হতো।
চেষ্টা করি স্যার, তার চেষ্টা করি স্যার না রাখার জন্য, তারপরে তো স্যার অনেক আইটেম তো স্যার হয়ে যেতে পারে মাঝে মধ্যে। অস
হুম, এটা রেক্স রেক্স অ্যান্টিঅক্সিডেন্ট লাইসেন্স হাল নাগাদ আছে?
স্যার র্যাক্স স্কোয়ারে র্যাক্স অ্যান্টিঅক্সিডেন্ট। জি স্যার, দেখেন দেখে দেখাবো স্যার।
হুম, দেখান।
এখানে যে ওষুধগুলো রেখেছেন এগুলো তো বিক্রয়ই করেন না, যেটার মেয়াদ শেষ হয়ে গেছে দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে মেয়াদ শেষ হয়ে গেছে, দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাস।
জি স্যার, বিক্রি
হাতের কাছে রেখে দিয়েছেন মেয়াদ ওষুধ,
আমি খেয়াল করা হয় না, স্যার, আমি রয়ে গেছি।
করতে হবে। মোটামুটি ইয়ে আছে, কিন্তু কয়েকটা অ্যানামলিস পাওয়া গেল আপনার, যেগুলো ভিটামিন ডি, তাই না?
স্যার, এটার মধ্যে স্যার
এটা কি vitamin D, vitamin D three calcium.
vitamin D
এটা মেয়াদ শেষ হয়ে গেছে কত সালে?
স্যার, এটা খেয়াল করা হয় না, খেয়াল করা হয় না
দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে। আর এটা হচ্ছে নকল ঔষধ, আমেরিকান স্টিকার দিয়ে বিক্রি করছে, এটা খুব গুরুতর অপরাধ।
স্যার। এটা বিশ্বাস করেন স্যার, আমি করি কাস্টমার পরিচিত কাস্টমার দিয়ে গেছে এটা
আপনার কাছে কেন দিয়ে গেছে? মানে আপনাকে কেন দিয়ে গেছে? আপনার কি এই লাইনটা জানা আছে, আপনি নিয়ে এসে দিতে পারবেন?
না না না, এটা কাজ করে না, এটা রাখেন, এটা বলছে এটা এর চেয়ে ভালো কিছু পাইলে না, উনি বলছে এর থেকে ভালো কিছু পাইলে ওনাকে জানা, ওটা অনলাইনে নিয়েছিল স্যার এটা উনি না স্যার, আমার অনলাইনে স্যার, উনি অনলাইনে নিয়েছিল, নিয়ে
মানে আপনার কাছ থেকে নিয়েছিল? আপনার কি অনলাইনেও আছে? কিন্তু তাহলে এটা আপনার এখানে পাওয়া গেল কেন? রেখে কেন রাখলেন? আপনি আলাদা করে রাখতেন।
স্যার ওই যে পিছিয়ে স্যার বললাম আমার
পিছনে তো আপনার ওষুধের ডিসপ্লে তো ওটা আপনার বিক্রয়ের জন্য তো র্যাক নাই এগুলো, এখানে যেগুলো আছে সেগুলোই প্রদর্শনী করে রেখেছেন আপনি।
স্যার এগুলো বিশ্বাস করেন স্যার, আমি এটা কোনো বিক্রি করি না স্যার, কাস্টমারের আমি খেয়াল করি না, বিশ্বাস করেন
হুম, না এই ওষুধের আর ইয়ে আছে আপনার? হ্যাঁ, আমেরিকান একটা পতাকা দিয়ে মেড ইন ইউএসএ লিখে বিক্রি করছেন, কোনো এমআরপি নাই, কিচ্ছু নাই। কত করে বিক্রি করেন?
কাস্টমারের দিয়ে গেছে, এখন আমি এই জন্য বিপদে পড়ে গেছি স্যার।
ষাটটি ক্যাপসুল বায়োমানিক্স।
স্যার এখানে স্যার একটু মাফ করে দেন স্যার, বিশ্বাস করেন স্যার, এটা আমি বিক্রি জন্য রাখি না স্যার, কাস্টমার দিয়ে
এগুলো রাখবেন না, না না, আপনার এই কথা বিশ্বাসযোগ্য না।
দেখেন না স্যার, মাফ করে দেন, থাকতে পারেন না বিশ্বাস করেন স্যার, আমি আপনি কি বলে বিশ্বাস করবেন, এটা আমি বিক্রি করি না স্যার।
হুম,
আপনি বলেন আল্লাহ আল্লাহর কসম দিয়ে বলছি স্যার, বিশ্বাস আমি বিক্রি করি না স্যার, এটা স্যার ভুল হয়েছে আমার না স্যার, কি এটা তো স্যার যে রয়ে গেছে ভুলে, মাফ করে দেন
আপনি রেখেছেন কেন রেখে? ওই এই ধরনের ওষুধ আর কখনো রাখবেন না। তাহলে এটা অপরাধ হয়েছে, তাহলে এটা এটা কি হবে? এটা মাফ করে দিব
স্যার। এতগুলো মালের মধ্যে স্যার দু ভুলে থেকে যেতে পারে স্যার, এটা বলছি আর কি স্যার, ভুলে থেকে
আপনাকে, এটার জন্য আংশিক মাফ করলাম, ক্ষমা করলাম। আপনি এরপর থেকে আপনার র্যাকগুলো ভালোভাবে পরীক্ষা করবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
যেটা চব্বিশ সালের এপ্রিল মাসে, মার্চ মাসে মেয়াদ শেষ হচ্ছে, এই সমস্ত ওষুধ তো আপনার এখানে রাখা ঠিক না।
জি স্যার, এটা আমার মারাত্মক ভুল হয়েছে স্যার, এটা তো ভুলে রয়ে গেছে স্যার।
আপনার এখানে যারা স্টাফ থাকে তারা তো ভুল করে ওষুধটা বিক্রি করে দিতে পারে, ঠিক না?
হ্যাঁ স্যার,
আবার যারা ওষুধ কিনতে আসে সবাই হয়তো লেখাপড়া হবে নাও জানতে পারে, তো তার ক্ষতি হতে পারে।
জি অবশ্যই স্যার।
আপনাকে পাঁচ হাজার টাকা জরিমানা করলাম সর্বনিম্ন সতর্কতামূলক।
স্যার একটু স্যার রহম করেন, এখানে সই করেন, রহম করেন স্যার।
আপনি এখানে সই দেন,
স্যার আমি খুব ইয়া মানুষ স্যার, অসহায় মানুষ স্যার আমি স্যার।
আপনি আমার কাছে রিকোয়েস্ট করেছেন, আপনার রিকোয়েস্ট কিন্তু আমি রেখেছি কিছুটা।
স্যার
মার্জিনাল করে দিয়েছে স্যার,
হুম, না, এর থেকেও কমবে না,
আর আরেকটু স্যার কমাই দেন স্যার জরিমানাটা, স্যার একটু স্যার কমাই দেন, রহম
সই করে দেন।
এর থেকে কমবে না।
করেন স্যার।
দেখি জরিমানার বইটা আমি সিগনেচার করে দিই।
সব খবর, সব দিকের খবর দেখতে নিউজ ইনসাইডের সাথেই থাকুন। সাবস্ক্রাইব করুন।